সেটা হচ্ছে কুমিটোলা জেনারেল হসপিটাল বা আশেপাশে সরকারি যে কোনো হসপিটালে আপনার কীভাবে অনলাইনে টিকিট কাটবেন, সেক্ষেত্রে বিশেষ করে আপনার কুমিটোলা জেনারেল হসপিটালে সেই ভিডিওটা এর আগে আমি দিয়েছি, আবার দিয়ে দিলাম। তো আপনাকে প্রথমে এই ওয়েবসাইটে যেতে হবে kgh.dhaka.gov.bd, এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে এখানে যে অনলাইন ওপিডি, যে ওপিডি টিকিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি এখানে ক্লিক করলাম। এখন আমরা আজকে এটা দেখাবো আপনাকে কিভাবে আপনি সরাসরি তাদের এখানে এই ক্লিক করে ঢুকবেন, কিভাবে পেমেন্ট করবেন, কিভাবে ডাউনলোড করবেন, প্রিন্ট করবেন, বিস্তারিতটা কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বা এই ওয়েবসাইটে যেতে পারে কুমিটোলা জেনারেল হসপিটাল, হ্যাঁ, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ই টিকিটিং। একটু নেটওয়ার্কের সমস্যা করতেছে, যে রেজিস্ট্রেশন নাও এইখানে ক্লিক করে এ করে নেবেন। তো যেহেতু আমি ইয়া করবো, টিকিট এখানে আগের টিকিটটা আমার দেখাচ্ছে, তো আমি এখানে আবার টিকিট নতুন করে বুক দিব। তো নতুন করে বুক দিলে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনার কোন ডিপার্টমেন্টে, আপনার কোন ইয়াতে, আপনার কোন ডাক্তারের কোন ডিপার্টমেন্টে আপনাকে রোগী দেখাবেন সেটা এখানে সুন্দর আছে। যেহেতু আমি ডেন্টাল দেখাবো, তো এখানে ডেন্টাল দেখালাম, আমি ডেন্টাল দিলাম, ডেন্টাল ক্লিক করলাম। হ্যাঁ, টাইম স্লট এটা হচ্ছে তারিখটা হচ্ছে আগামীকালকে দেখাবো আমি, আজকে 25 তারিখে দেখাইতে হবে, 24 তারিখে তো বন্ধ, সরকারি বন্ধ, 24 এবং মানে শুক্র শনিবার বন্ধ। তো টাইম স্লট আমি এখানে 10টা থেকে 12টা PM দেখালাম। তাই এখানে বুক টিকিট দিলাম, এই যে বুক টিকিট দেওয়ার পরে আমাকে তারা পেমেন্ট অপশন নিয়ে যাবে, আপনাকে 10 টাকা দিতে হবে, 10 টাকা 50 পয়সা। তো আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি কিন্তু এটা পেমেন্টটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এখানে এই ওয়েবসাইট আছে বিকাশ, নগদ, রকেট, উপায়, এম ক্যাশ, তারপরে যে কার্ড দিয়ে করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং করতে পারবেন, ইন্টারনেট ইউনিটে করতে পারবেন, my premium bank, AB bank, bank Asia, Madhumati bank, তারপর ওয়ালেট দিয়ে করতে পারবেন, ইউপে দিয়ে করতে পারবেন, ডায়মন্ড দিয়ে করতে পারবেন। তো আমরা যেহেতু সবারই সুযোগ সুবিধা বিকাশে বা নগদে, তো আপনাকে আমি বিকাশে করবো, বিকাশে ইয়ে করলাম। তো আমি এখানে এটা ক্লিক করবো, এই যে বাই নাও এটা ক্লিক করবো, ক্লিক করে এই যে বাই 10 টাকা 50 পয়সা আর কি, হ্যাঁ, পে ক্লিক করলাম এক পের মাধ্যমে এটা। তো আমি এখানে এরকম একটা আছে, এটা হচ্ছে গিয়া বিকাশের মাইস্ট্যান্ড পেন, আর মাইস্ট্যান্ডের আপনার এ করতে হবে, পেমেন্ট করতে হবে। তো এরকম কিন্তু অনেক ভিডিওতে আমি দেখাই দিচ্ছি যে আপনার ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে বিকাশে পেমেন্ট করতে হবে। তো এখানে আমি আবার দেখা দিচ্ছি, এখানে আপনাকে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, যে নাম্বার আপনার বিকাশ থেকে টাকাটা কাটবে সেই বিকাশ নাম্বারটা এখানে দিবেন। বিকাশ নাম্বারটা এখানে দেওয়ার পর আপনি এখানে কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পর এখানে আপনার যেই নাম্বারটা দিচ্ছেন সেই বিকাশ অ্যাকাউন্টে একটা 6 ডিজিটের একটা কোড নাম্বার যাবে, হ্যাঁ, কোড নাম্বার যাবে বিকাশের, সেই কোড নাম্বারটা এখানে আপনার দিতে হবে।
তো আমার কোড নাম্বারটা চলে আসছে, আমার কোড নাম্বারটা চলে আসছে, আমি কোড নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন আমার বিকাশের পিন নাম্বারটা দিতে হবে, বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলাম। বিকাশের পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আমার ভেরিফিকেশন সাকসেসফুলি হয়েছে। এখন আমার কিন্তু টিকিটটা এ হয়ে গেছে, পেমেন্ট করা হয়ে গেছে। এখন তারা আমার টিকিটটা জেনারেট করবে। হ্যাঁ, এখানে দেখেন এটা হচ্ছে আমার টিকিট, দেখতে পাচ্ছেন এত তারিখে 25 তারিখে আগামীকালকে আমার সকাল রুম এত নাম্বার। তো আমি যদি এখানে এখন এই প্রিন্ট দিই টিকিটটা, তাহলে প্রিন্ট দিলে কিন্তু আমার এই টিকিটটা আপনি যদি আজকে ডাক্তার দেখাইছেন, দেখানোর পরে মনে করেন আজকে কিছু টেস্ট দিছে, টেস্টগুলো করাইলেন, আগামীকালকে আবার দেখাবেন, তখন কিন্তু এই প্রেসক্রিপশনটা হবে না, তখন আবার নতুন করে আরেকটা কাটতে হবে, এটাও থাকবে আর নতুন করে মানে এক কথায় পরবর্তী ডাক্তার দেখাইতে গেলে আপনার নতুন করে ইয়া করতে হবে, এই আপনার নতুন করে আপনাকে এই প্রেসক্রিপশন নিতে হবে বা টিকিট নিতে হবে। তো এইভাবে কিন্তু আপনার খুব সহজে ঘরে বসে থেকে আগে থেকেই আপনি এ করতে পারবেন, এই আপনার আগে থেকেই আপনি কিন্তু এই টিকিট কেটে নিতে পারেন কুর্মিটোলা জেনারেল হসপিটালের টিকিটের জন্য। তো এটা আমি আপনাদেরকে দেখাই দিলাম, আরও এর আগেও দেখাইছিলাম, আবারও দিয়ে দিলাম একদম মার্চেন্ট পেমেন্ট সহ। তো এটা ছিল মোটামুটি এটা ভিডিওটা। তো এরকম নিত্য যখন আপনি এরকম চলে আসবেন, অনেক সময় টিকিট আমরা হয়তো বা নেটওয়ার্কের জন্য হয়তো বা ওখানে ডাইরেক্ট প্রিন্ট দিতে পারি না, সেক্ষেত্রে আপনাকে এরকম যখন ওয়েবসাইট এটা দেখাবে, প্রোফাইলটা দেখাবে এটা, তো এখানে প্রোফাইল দেখেন, এখানে আপনার পেশেন্ট আইডি নাম্বার, এখানে নাম্বার, এখানে ফোন নাম্বার, আর এখানে হচ্ছে বুক টিকিট, তো এখানে যাবেন। আর হচ্ছে এখানে হচ্ছে এই দেখেন টিকিট হিস্ট্রি যে আছে, টিকিট হিস্ট্রিতে ক্লিক করবেন। টিকিট হিস্ট্রিতে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন টিকিটটা। তো আমার এটা 1 জানুয়ারি দেখাইছিলাম এই টিকিটটা যেহেতু, আর আমি যদি আবার আগামীকালকে দেখাবো, তো সেক্ষেত্রে আপনাকে এখানে এই যে আরেকটা, এই আমার এই যে 25 তারিখে টিকিটটা কাটলাম, হ্যাঁ, রুম নাম্বার 19 থেকে 20 নাম্বারে, হ্যাঁ, পেশেন্ট আইডি এটা, এখানে আব্দুল্লাহ আল মামুন পেশেন্ট নেম, সিম্পিত নাই। তো এখানে আপনার এই যে প্রিন্টে যদি ক্লিক করেন আপনি, এখানে প্রিন্ট আছে, প্রিন্টে ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিকলি আবার এটা ডাউনলোড হয়ে যাবে, এই আপনার আর এক্সট্রা মানে প্রেসক্রিপশনটা ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ টিকিট সকল ধরনের সকল চাকরি নিয়োগ সংক্রান্ত অনলাইন ভিডিও সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।